Honorable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সাথে আছে আমি Jogesh Nath. কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? নিশ্চয়ই আপনারা ভালোই আছেন। আপনাদের ভালো থাকে সবসময় আমার কামনা। যাক বন্ধুরা, আপনারা সকলেই জানেন বর্তমান দেশে একটি অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনারা সকলেই জানেন যে আমাদের কোটা সংস্কারের পক্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা রাজপথে তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তারা আছে। এটা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, পুলিশ নির্বিচারে আমাদের কোটা সংস্কারকারী শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে এবং তাদের মধ্যে কেউ কেউ নিহত হয়েছে। তা আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তো যাই হোক বন্ধুরা, আজকে আরও ঠিক 5 দিন পর আরও একটি আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। আসলে আমরা শিক্ষকরা অত্যন্ত নিরীহ, যেই কারণে আমাদের কোনো দাবি আদায় হয় না। আমরা যদিও রাজপথে আমরা আমাদের দাবি আন্দোলন, দাবির আদায়ের লক্ষ্যে আন্দোলনে আমরা রাজপথে যাই, কিন্তু সরকারেরই কোনো না কোনো মন্ত্রী বা কোনো না কোনো সরকারের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা আমাদেরকে আশ্বাসের বাণী শুনিয়ে আমাদের সে আন্দোলনকে পণ্ড করে দেয়। আমি জানি না আমাদের শিক্ষক নেতারা কিসের ভিত্তিতে তাদের আন্দোলনকে তারা স্থগিত করে এবং আন্দোলন বন্ধ করে দিয়ে তারা রাজপথ থেকে বাড়ি ফিরে আসে। বন্ধুরা, আমাদের শিক্ষক নেতারা কূটনৈতিক তৎপরতা থেকে আরম্ভ করে বিভিন্ন সংসদ সদস্যদের দ্বারে দ্বারে বিরোধী দলীয় উপনেতা, বিরোধী দলীয় এমপি, সরকার দলীয় এমপি সকলের কাছে একের পর এক দাবি দাওয়াগুলো তুলে ধরেছে। আমরা দেখেছি জাতীয় সংসদে এক ডজনেরও বেশি এমপি এটা সংখ্যা মূল্যায়ন করলে হয়তোবা আসলে ঠিক হবে না। অনেক এমপি, আমি বলতে চাচ্ছি অনেক এমপি কিন্তু আমাদের পক্ষে কথা বলেছে, কিন্তু যার আমাদের পক্ষে কথা বলার কথা সে কিন্তু কোনো কথা বলেনি। সে বিভিন্ন এমপিদের, বিভিন্ন সংসদ সদস্যদের প্রশ্নের উত্তরে তারই ফিরিস্তি তিনি, তারই উন্নয়নের ফিরিস্তি তিনি তুলে ধরেছেন, কিন্তু শিক্ষকদের জন্য কিছু করবেন কি না এ বিষয়ে তিনি কখনো মুখ খোলেননি। কিন্তু আমি আগেই বলেছি, আমরা অত্যন্ত নিরীহ। আমরা চাই না যে রাজপথে গিয়ে আমাদের দাবি আদায় হোক, আমরা এটা চাই না কখনো। আমরা চাই মাননীয় সরকার বাহাদুর তিনি আমাদের দুঃখ কষ্ট লাঘব করবেন এবং আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে।